এক যুবকের রহস্যজনক মৃত্যুতে চাঞ্চল্য। আমতলী থানাধীন মধ্য চারিপাড়া শচীন্দ্রলাল এলাকার বাসিন্দা পার্থ ভট্টাচার্য, বয়স আনুমানিক তেইশ বছর, পেশায় কাঠমিস্ত্রি। এলাকারই ভোরা দত্ত নামে এক যুবকের সঙ্গে শনিবার বাড়ি থেকে বের হয়। দুইজনে মিলে মাছ ধরে বিক্রি করে সেই টাকা দিয়ে মদ্যপান করে বলে অভিযোগ। বিকেলে পার্থ বাড়ি এসে অসুস্থতা বোধ করে। পরে বাড়ির লোকজন আইজিএমে নিয়ে যায়। অবস্থা গুরুতর হওয়ায় জিবিতে রেফার করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তরতাজা যুবক ও পার্থর। একথা জানান মৃত যুবকের মা। মহিলার অভিযোগ, ভোরা দত্ত নামে যুবক ওনার ছেলেকে মদের সঙ্গে বিষ জাতীয় কিছু খাইয়েছে। এতেই ওনার একমাত্র ছেলের মৃত্যু হয়েছে। কারণ ভোরা তাদের বাড়িতে আসার পরে বিরক্ত বোধ করছিলেন উনি। এর রেশ ধরেই হয়তো কিছু পার্থকে খাইয়ে দিয়েছে বলে ধারণা মহিলার। জিবি হাসপাতালে কান্নায় ভেঙে পড়েন মহিলা। মহিলা জানান, অভিযুক্ত ভোরা দত্ত পলাতক। ঘটনা জানিয়ে সুবিচারের আশায় মামলা করবেন বলে জানান।
গিয়া দি লেফটিনের লেফটিনের জায়গা আয়া দি বয়ে রয়েছে কোনার ভিতরে। তারপরে দইরা যখন আনছি, আমার ভাই এমনি তুললা ফিরে ভিতরে ডলা দিছে একটা, এটি দিয়ে মদ লুল করে লগে লগে বিএম লই আইছি। বিএম থেকে তারপরে জীবিত পাঠাইছে। আমার আর কিছু না ভাই, আমার এসে সন্দেহ তুই যে বকছি, তুই আমার বাড়িতে বাইরে, আমি একটা মুখ খারাপ করছি নোটের মধ্যে আমার বাড়িতে বাইরে আমার পোলারে শেষ করে।